চারশো কোটি ডলারের শেয়ার বিক্রি করল জেফ বেজোস। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। বিখ্যাত অনলাইন প্ল্যাটফর্ম অ্যামাজনের নির্বাহী চেয়ারম্যান জেফ বেজোস প্রায় চারশো কোটি ডলারের শেয়ার বিক্রি করেছেন। মার্কিন গণমাধ্যম রয়টার্সের এক খবরে বলা হয়, অনলাইনে খুচরা বিক্রয় ও ক্লাউড সেবার এক কোটি বিশ লাখ শেয়ার তিনি বিক্রি করেছেন, যার মূল্য প্রায় দুইশো কোটি ডলার। এর আগে দুই হাজার একুশ সালে সর্বশেষ তিনি অ্যামাজনের শেয়ার বিক্রি করেছিলেন। তবে কোম্পানিটির খবর অনুযায়ী বলা যায়, আগামী পাঁচ বছর বেজোস আরও পঞ্চাশ মিলিয়ন বা পাঁচ কোটি শেয়ার বিক্রি করার পরিকল্পনা করছেন। বর্তমান বাজার দরে যার বাজার মূল্য প্রায় আটশো চল্লিশ কোটি মার্কিন ডলার। বেজোস গত বছরের শেষ দিকে নির্দিষ্ট কিছু শর্ত দিয়ে শেয়ার বিক্রির পরিকল্পনা করেন এবং অ্যামাজনের সর্বশেষ বার্ষিক প্রতিবেদনে বলা হয়, শেয়ার বিক্রির এই কাজ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মধ্যে শেষ করা হবে। বস্তুত উনিশশো চুরানব্বই সালে অনলাইনে বই বিক্রির প্ল্যাটফর্ম হিসেবে প্রতিষ্ঠা পাওয়া এই প্রতিষ্ঠানটি বর্তমানে প্রযুক্তি নির্ভর এক জায়ান্ট কোম্পানি। ব্লুমবার্গ বিলিয়নিয়ার ইন্ডেক্সের তথ্য অনুযায়ী কোম্পানির সহপ্রতিষ্ঠাতা জেফ বেজোস বিশ্বের দ্বিতীয় শীর্ষ ধনী এবং যার সম্পদের পরিমাণ বিশ হাজার কোটি ডলার।